হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
চৌত্রিশ বছর সাত মাস সুদীর্ঘ কর্মজীবনের পর অবসর গ্রহণ করলেন জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলে ব্রাহ্মণপাড়া কাজীবাড়ি শেঠ প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সুকুমার রায়। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে সুকুমার বাবুকে বিদায়ী সংবর্ধনা জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। শিক্ষাবন্ধু গৌতম লালা বলেন, বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের মধ্যে এই বিদ্যালয়টির অনেকটাই সুনাম রয়েছে। তিনি আরও বলেন, খেলাধুলার পাশাপাশি সাহিত্য চর্চা এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় বিদ্যালয়টি অনেকটাই এগিয়ে। বিদায়ী শিক্ষক সুকুমার রায় বলেন, দীর্ঘ চৌত্রিশ বছর সাত মাস কর্মজীবনের পর নিয়ম অনুযায়ী তাকে বিদায় নিতে হচ্ছে। তিনি আরও বলেন, সরকারি নিয়মে বিদায় নিলেও মন সর্বদাই পড়ে থাকবে বিদ্যালয়ের মধ্যে। তিনি আরও বলেন, তার কর্মজীবনের বিদ্যালয়ের অনেক উন্নতি ঘটেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হরগৌরী রায় বলেন, বিদায়ী শিক্ষক সুকুমার বাবু শুধু আমাদের একজন সহকর্মী নন, উনি একজন আমাদের অভিভাবকও বটে। আজ থেকে আমরা একজন অভিভাবককে হারালাম, তাই আগামী দিনেও ওনার পরামর্শ নিয়েই আমরা আগামী দিনে চলব।
সেই স্কুলে শিক্ষকতা করে আজকে আমাকে হুম অবসর নিতে হচ্ছে। আমি সত্যিই এটা আমার গর্ব।
অনেক অনেক ভালো। আমি যে কথাটা বললাম এটা একজন কবির উক্তি, আবার রবীন্দ্রনাথও এরকম একটা কবিতা লিখেছেন।
হ্যাঁ, নমস্কার দাদা। তো আপনি আহ, মানে আপনার নাম?
নমস্কার, আমার নাম গৌতম লালা।
আচ্ছা, আপনি হচ্ছেন আহ, বামনপাড়া কাজীবাড়ি স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে আজকে এসেছেন, তাই তো? তো কি উপলক্ষে?
হ্যাঁ, আমি এখানকার সূক্ষ্ম শিক্ষাবন্ধু বোয়ালমারী নন্দনপুরে, তাই আমার টেরিটরির মধ্যে পড়ে এই স্কুলটি, ব্রাহ্মণপাড়া কাজীবাড়ি স্টেট প্ল্যান।
আচ্ছা, হ্যাঁ, হুম
তো এখানে আমাদের খুব প্রিয় শিক্ষক একজন, তার অবসর গ্রহণের আজকে মানে তার কর্মজীবনের শেষ দিন, কারণ ডিসেম্বর মাসটি আজকে শেষ হচ্ছে একত্রিশে ডিসেম্বর,
হুম
সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে এসেছি।
আচ্ছা, তো আজকে আহ, ওনার যে এই কর্মজীবনের দীর্ঘ কর্মজীবন আজকে সমাপ্তি হয়েছে, তো এই পরিপ্রেক্ষিতে মানে আপনার একটা ছোট্ট করে মতামত দেন, মানে উনি কো- এইখানে কোথায়, মানে এই জায়গাটা কোন জায়গা, ঠিক আছে, কোন অঞ্চলে অন্তর্গত আছে, ঠিক আছে?
আচ্ছা, ব্রাহ্মণপাড়া যে কাজীবাড়ি যে জায়গাটি, এই জায়গাটি পাশেই নৈতনচন্দ্র এবং খারিজা বেরুবাড়ি যে আমাদের জিপি, বোয়ালমারী নন্দনপুর জিপি ও খারিজা বেরুবাড়ি জিপির এটা বর্ডার অঞ্চল।
হুম
তা এই বিদ্যালয়টির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এই বিদ্যালয়টি একটি প্রাচীন বিদ্যালয় এবং এই বিদ্যালয়ের অনেক সম্পত্তি আছে। আর এই বিদ্যালয়ে আগে একজন মাস্টারমশাই ছিলেন, আনন্দ বারৈ মহাশয়, উনিও শিক্ষাকে যথেষ্ট প্রায়োরিটি দিয়ে অবসর গ্রহণ করেছেন এবং তারই ধারাবাহিকতাকে সুকুমার, যে সুকুমার দা বলি বা সুকুমার রায় মাস্টারমশাই, উনিও সেটাকে বহন করে চললেন। এবং আমি খুব গর্বের সাথে বলতে পারি যে বোয়ালমারী নন্দনপুর যে জিপি, সেখানে যে বাইশটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এই বাইশটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে খেলাধুলো, সাহিত্য চর্চা, ছড়া তৈরি, মাঠ পরিষ্কার, মানে আমি যেটা বলতে চাচ্ছি স্যানিটারির উপরে, হাইজিনের উপরে শিক্ষা দেওয়ার যে প্রবণতা এবং এনরোলমেন্ট ড্রাইভ, প্রতি বছর যে এনরোলমেন্ট ড্রাইভ হয়, সেখানে সকলে শিক্ষকরা সকলে মিলে যে কাজগুলো দীর্ঘদিন ধরে করে গিয়েছেন, সেখানে সুকুমারদার ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ।
ওকে ওকে ধন্যবাদ স্যার। স্যার, আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
আচ্ছা, আপনি এই যে স্কুলে শিক্ষকতা করছেন, এটা কতদিন ধরে করছেন শিক্ষকতা?
আমার মোট হলো চৌত্রিশ বছর সাত মাস আমি চাকরি করলাম।
হ্যাঁ, কোন সালে জয়েনিং আছে আপনার?
আমার উনিশশো একানব্বই সনের এগারোই মেতে আমি জয়েন করি এখানে। দশই মে আমার অ্যাপয়েন্টমেন্ট, আর এগারোই মে আমি জয়েন করি এখানে।
আচ্ছা, তো আপনার দীর্ঘ কর্মজীবনে যে স্কুলে আপনি ছিলেন, তো আপনার এই স্কুল সম্পর্কে আপনার যদি দু চারটা মূল্যবান কথা যদি বলতেন স্যার, তাহলে খুব উপকৃত হতো।
আমি এই স্কুলে যখন থেকে শুরু করি তখন তো এই স্কুলে দৈন্যদশা ছিল। আজকে স্কুল যে জায়গায় এসে দাঁড়িয়েছে বা ছাত্র সংখ্যা যে জায়গায় দাঁড়িয়েছে, সত্যি আমার খুব ভালো লাগছে এবং এই স্কুলে আরও উন্নতি হোক আমি এটাই আশা করি।
আচ্ছা, তো আপনি আসার পরে স্কুলের ডেভেলপমেন্ট বা আপনি কতটা উন্নতি করেছেন স্কুলে আপনার?
আমার অনেক ডেভেলপ হয়েছে। আমি যখন ছিলাম বললামই তো যে তখন যে দৈন্যদশা ছিল, আজকে সেই জায়গার থেকে ওভারকাম করে আজকে স্কুলটা যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আমার কলিগরা যেভাবে নতুন নতুন আসছে এবং যেভাবে তারা শ্রম দিচ্ছে, আশা করি ভবিষ্যতে আরও এই স্কুলে অনেক উন্নতি হবে।
তো আচ্ছা, আপনি কি চান এখন?
আমি স্কুলের সর্বাঙ্গীন কামনা চাই, উন্নতি চাই আর কি।
ওকে ওকে ধন্যবাদ স্যার। আচ্ছা স্যার, তো আপনি তো এখন এই স্কুলের প্রধান শিক্ষক, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো আপনার সহকর্মী আজকে রিটায়ারমেন্ট মানে অবসর নিচ্ছেন, তো আপনার কি কিছু বলার আছে?
আপনি যেভাবে বললেন, উনি আমার সহকর্মী না, উনি আমার গুরুজন। কারণ আমার তো চাকরি অনেক পরে, ওনার অনেক দিন আমরা, আর উনি আমার আঙ্কেল, এই কারণেই আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক আছে। ওনার সঙ্গে আমি এই স্কুলে আজকে নিয়ে জাস্ট এক বছর হলো। আমি গত একত্রিশে ডিসেম্বর এই স্কুলে হেড টিচারে জয়েন করছি এবং উনি আমাদের অভিভাবক হিসেবে দেখেছেন এবং ওনার অবসরে আমরা এক অভিভাবককে হারালাম। হুম আমি ওনার সুস্থ জীবনযাপন কামনা করি।
আচ্ছা, তো আপনি ওনার যে কৃতিত্ব স্কুলের স্কুলের প্রতি যে উনি দায়বদ্ধতা ছিলেন, তো উনি আজকে চলে যাচ্ছেন, তো এই পরিপ্রেক্ষিতে আপনার কি মনে হচ্ছে যে আপনি কি আগামী দিন ওনার যে পথাদর্শ মানে মতাদর্শ ছিল বা উনি যে আহ উন্নয়ন মনোভাবাপন্ন ছিল, তার সম্পর্কে আপনার কি মনে হচ্ছে যে আপনি সেইভাবেই স্কুল এখন পরিচালনা?
হুম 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 আমি চেষ্টা করব, সেখানে যদি কোনো খামতি থাকে ওনার পরামর্শ অবশ্যই আমি নেব, ওনার শরণাপন্ন আমি আমাকে হতেই হবে।
ওকে, ধন্যবাদ স্যার।
হুম।